নমস্কার, ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কোনো রেসিপি দেখাবো না তোমাদের, আজকে সম্পূর্ণ অন্য একটা জিনিস দেখাবো, ময়দা দিয়ে কিভাবে গোলাপ ফুল তৈরি করতে হয়। তো দেখতে থাকো। আমি প্রথমে সাদা রঙের একটা গোলাপ ফুল তৈরি করে দেখাবো, যার জন্য আমি এতে কোনো কালার মেশাইনি, শুধু ময়দাটাকেই আমি মাখিয়ে নিয়েছিলাম এবং প্রত্যেকটা কালার যে আমি দিয়ে মাখিয়ে নিয়েছি ময়দাটাকে, এটা কিন্তু একটু শক্ত করে মাখাতে হবে, নইলে কিন্তু নরম হলে আমরা গোলাপটা তৈরি করতে পারবো না। এখানে আমি সাদা রঙের করেছি একটা, হলুদ, লাল আর একটা দেখো মেরুন কালার আছে, এটা কিন্তু বিটের রঙের। আর হলুদ আর লাল যেটা, ওটা হলো ফুড কালার দিয়ে তৈরি করেছি। তো দেখো আমি প্রথমে রুটির মতো করে বেলে নিয়েছিলাম, তারপর গ্লাস দিয়ে ছোট ছোট করে লুচির মতো করে এগুলোকে কেটে নিয়েছি। এগুলোকে 5টা 6টা যেমন খুশি তোমরা মনে করো যে পাপড়ি বেশি দেবো বা পাপড়ি কম বানাবো সেই রকম করে, যত বেশি পাপড়ি দেবে তত কিন্তু এই লুচির আকারে যে তৈরি করছি এটা কিন্তু বেশি করে বানাতে হবে। তো আমি 5-6টা দিয়েই তৈরি করে দেখাবো। দেখো এখানে আমি 5টা নিয়ে নিয়েছি, এটা দিয়েই আমি প্রথমে সাদা গোলাপটাকে তৈরি করব। প্রথমে আমি একটা নিলাম, এর ওপরে একটু গ্যাপ রেখে আরেকটা সাজাবো। ঠিক এভাবে আমি প্রত্যেকটা একটু গ্যাপে দিয়ে দিয়ে সাজিয়ে দেব। দেখো আমি পরপর এগুলোকে সাজিয়ে নিচ্ছি। এবারে এটাকে হাত দিয়ে মুড়িয়ে নিতে হবে উপর থেকে। দেখো আমি কিভাবে মোড়াই। এটা কিন্তু দুটো গোলাপ হবে এক একটাতে, কিন্তু আমি একটা একটা করেই বানাবো। আমি দুটো বানানোর প্রয়োজন নেই, তাই জন্য আমি দুটো করছি না। এর মাঝখান থেকে কেটে কিন্তু সেম পদ্ধতিতে আমরা দুটো গোলাপও তৈরি করতে পারি, মানে দুটো গোলাপই হবে, কিন্তু আমি একটা করেই বানাবো, একটা রেখে দিচ্ছি। দেখো আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবারে পাপড়িগুলোকে আমি একটু ফাঁকা করে দেব একটা একটা করে।
গোলাপ ফুল ফুটলে যেমন পাপড়িটা ছড়িয়ে যায়, আমি সেই রকম করেই পাপড়িটাকে একটু ছড়িয়ে দেবো যাতে দেখতে বেশি ভালো লাগে। এটা কিন্তু বন্ধুরা জন্মদিনের কেক বা কারো অ্যানিভার্সারিতে যদি বাড়িতে কেউ কেক তৈরি করো, ক্রিম কেক বা অন্য যে কোনো কেক হোক, তার ওপরে কিন্তু এটা সাজিয়ে দিতে পারো। জাস্ট দেখার জন্যে, এটা কিন্তু খাওয়া যাবে না, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এটা কেকের ওপর সাজিয়ে দিলে এরকম করে। তো দেখো আমি প্রথমে সাদা রঙের একটা গোলাপ তৈরি করলাম। এবারে আমি নিচ থেকে এটা সমান করে কেটে দেব যাতে আমার বসাতে সুবিধা হয় গোলাপটা। আর এটা নিচের দিকটা যত চেপে দেব তত কিন্তু গোলাপটা বেশি ফুটলে যেমন হয় সেই রকমটা দেখাবে। দেখো এটা পুরোটাই গোলাপের মতো তৈরি হয়ে গেছে। পাপড়িগুলোকে আরেকটু ছড়িয়ে দিচ্ছি আমি যেমন খুশি। যদি মনে করো যে পাপড়ি খুব একটা ছড়াবো না আমি, গোলাপ হাফ ফুটলে যেমন হয় সেই রকমও তৈরি করতে পারো। একটা হয়ে গেছে, এবারে আমি আরেকটা তৈরি করে নেব। এটা তৈরি করব আমি মাল্টি কালার। দেখো এখানে আমি বিটের রঙের তিনটে পাপড়ি করে নিয়েছি আর সাদা তিনটে নিয়েছি। এটা দিয়ে আমি একটা মাল্টি কালারের গোলাপ তৈরি করব। এভাবে তোমরা ফুড কালার ব্যবহার করে যে কোনো রঙের গোলাপ তৈরি করতে পারো। এখানে আমার কাছে বেশি কালার ছিল না বলে আমি করতে পারিনি। তোমরা যে কোনো কালার এভাবে কিন্তু তৈরি করতে পারো। আর মাঝখান থেকে এটা কেটে দিলে দেখো এটা কিন্তু দুটো করেই গোলাপ হবে। তো আমি যেহেতু তোমাদের দেখানোর জন্য করছি তাই একটা করেই করছি, আমি দুটো আর করলাম না। নিচটা একটু চেপে দিলে গোলাপটা কিন্তু ছড়াবে বেশি। দেখো এটাও আমার তৈরি হয়ে গেছে। দুরকম কালারের পাপড়ি দিয়ে গোলাপ। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। লাল হলুদ, লাল হলুদের কম্বিনেশান সব রকম তৈরি করে নেব এভাবে।
এবারে আমি হলুদ বানাবো একটা, যার জন্য আমি হলুদ ময়দা মাখাটাকে নিয়ে হলুদ রঙের এটাকে আমি আবারও রুটির মতো করে প্রথমে বেলে নেব। তারপর এটাকে গ্লাসের দ্বারা কেটে কেটে আবার লুচির মতো আকারে করব। সেম পদ্ধতিতে আমি গোলাপটাকে তৈরি করে নেব। দেখো আমার এগুলোও কাটা হয়ে গেছে। এবার আমি গোলাপটাকে তৈরি করছি। একই রকমভাবে তোমরা যেমন রং যেমন খুশি যতগুলো খুশি পাপড়ি কালার দিয়ে কিন্তু তৈরি করতে পারো। দেখো হলুদ রঙটা কি দারুণ লাগছে দেখতে। দেখো কত সুন্দর হয়েছে এটা, খুবই সুন্দর লাগছে হলুদটা দেখতে। এভাবে নিচটা চেপে দিলে আরও এটা ছড়াবে। এভাবে আমি সবগুলো করে নেব। এবারে আমি একটা মাল্টি কালার বানাবো। দেখো আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এটা আমি লাস্ট বানাচ্ছি। বিটের রং দিয়ে যেটা আমি ময়দাটা মেখেছিলাম সেটা দিয়ে একটা মেরুন কালারের একটা গোলাপ তৈরি করছি। দেখো এখানে লাল সাদা দিয়ে একটা বানিয়েছি, লাল শুধু লালের একটা আছে, লাল হলুদে একটা আছে। সবগুলোই কিন্তু দেখতে অসাধারণ হয়েছে।
এটা কিন্তু মাখাটা নরম হলে একদমই গোলাপ তৈরি করা যাবে না, এটা কিন্তু খুবই শক্ত করে ময়দাটাকে মাখতে হবে। তো এবার আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি গোলাপগুলোকে। দেখো ভালো করে দেখানোর জন্য কত সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়েও কেকের ওপর সাজানোর জন্যে কোনো ব্যাপার নয়, একদমই সহজ পদ্ধতি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে অনেক রকম গোলাপ হয়ে গেছে, অনেক কালারের। তোমরা যেমন খুশি তেমন কালার তৈরি করতে পারো। দেখো কতটা সুন্দর লাগছে। আজ এ পর্যন্তই।